আসসালামু আলাইকুম সবাই ভালো আছেন সবাই এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন আপনি কি তোমার জেলের মামা আমার আপনার যে তখন বলছে যে তোফার জেল এরকমের আমরা ওরে একাইছি এই ফলে আছে এখানে এখন ওকে মানে দিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন না আমরা ওরা ছাড়বো না ওরা আরো মারব তখন আমার আব্বা বললো যে আমি তো গ্রামের বাড়িতে আমি কীভাবে করবো হ্যাঁ তখন আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো তোমার জন্য নাকি এরকমের মানে উনি ওরা বলে এরকমের কথাবার্তা অসম্মতি পাইছে এই জন্য ওরে ধরছে ওইরা ওরে মারতেছে তখন আমি ওই লোককে ফোন দিয়েছি যে ভাই এরকম আমি তো ফাজেলের মামা তো ওরা ওরে কেন মারতেছে তা বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে না ভাই দেখেন ওর পাগল মা ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওর মাইরেন না হ্যাঁ তাহলে বলে যে আপনি যে পাগল কিন্তু ও তো ওর আচার আচারণে কথা বলতে একটা পাগলের মামার নাম্বার কেন মুগস্থ থাকবে একটা পাগলের সে মামা চাচা ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে তাহলে সে কিভাবে পাগল হয় আর প্রতিদিন দেখেন ও অনেক ছিল ওর মা বাবা ভাই বোন সবাইকে ওই ভাই বলতে গেলে তো ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর পনেরো রোজায় লিভার ক্যান্সারে মারা গেছে তো ওই ভাইয়া ও আগে মাথায় সমস্যা ছিল ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে মানে আমার কুকু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে হ্যাঁ কিন্তু কারোর কোনো ওই যে কারণ আপনি খাবার খাচ্ছেন আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল চাইয়া যে ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে তারপর ছিল ওরা দু ভাই ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার উনি পনেরো রোজায় মারা গেছে তো ওর ভাই মারা যাওয়ার পরে ও হলো ও একটা রাস্তার অবস্থা হয়ে গেছে তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওরা পাবনায় নেওয়া ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য কিন্তু মানে তো ইয়ন্ত ওইরাও বাইকাও রাখার মতো ওরকমই না একবার সিপল ভাইকেও ছুটে গেছে আমরা সকালে বাপনায় নিয়ে যাবো এখন তাইগার তো এই অবস্থার পরে হলে ওই লোক আমি উনিও আমাকে সেই একই কথা বলছে যে মানুষটা চার বছর আগে থেকে পাগল সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে নেব close till I get up. Time is barely on our side.